আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন আমার কাছে কিছু বডি আছে, অল্প কিছু বডি দেখানো। মূলত আজকে কিছু কম বাজেট, মানে বিলো চল্লিশ, চল্লিশের মধ্যে কিছু বাজেট দেখাবো। সো সামনে শীত আসতেছে, সো অনেকেই চাচ্ছে আমাদের কাছে যে ভাইয়া ওয়াজ মাহফিলের জন্য বা নাচিত ভিডিওগ্রাফি করার জন্য কোন ক্যামেরাটা নিলে ভালো হয়, আমার বাজেট কম। সো দেখেন, লো বাজেটেও গুলো অনেক ক্যামেরা পাওয়া যায়, বাট আমি যেই কাজের জন্য নিছি ওই কাজের জন্য যদি ক্যামেরাটা ভালো না হয় তখন করলাম আমি ক্যামেরাটা নিয়ে আমার বৃথা হয়ে গেল। সো আজকে আপনাদের ভালো মানের ভিডিওগ্রাফির জন্য কিছু বডি দেখাবো। সো প্রথমে যে বডিটা দেখাবো সেটা হলো ক্যাননের সিক্সটি ডি, সবারই পরিচিত একটা বডি। সো মিটার সহকারে এবং ভিডিওগ্রাফিতে ক্যালভিন আছে। সো ভালো মানের প্রফেশনাল ভিডিওগ্রাফি করতে হলে যাদের বাজেট মাত্র বিশ হাজার টাকা, তারা এই বডিটি নিশ্চিন্তে চোখ বুজে নিতে পারেন। সো অরিজিনাল বডি থাকবে, মাইক্রোফোন পোর্ট সাপোর্টেড বডি থাকবে। সো তারপরে যে বডিটি দেখাবো সেটা হলো ক্যাননের সাতশো ডি। যারা চাচ্ছেন যে একটু আঠারো মেগাপিক্সেল প্লাস ভালো মানের ডিসপ্লে কোয়ালিটি নেওয়ার জন্য, তারা কইলাম সাতশো ডিটা নিতে পারেন। সাতশো ডিটি আমাদের কাছে পেয়ে যাবেন microphone port supported body, autofocus body, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। ডিসপ্লে ফুল ফ্রেশ থাকবে, কোনো শ্যাডো থাকবে না। এরপরে যে বডিটা দেখাবো সেটা হলো যারা চাচ্ছেন যে আর একটু ভালো মানের ভিডিওগ্রাফি করার জন্য, তারা নিতে পারেন ক্যাননের two hundred D. Two hundred D full fresh condition, autofocus body, touch screen, microphone microphone supported body ও কালার কেলভিন বডিগুলো, সুপার ডিজিক প্রসেসর থাকবে। এই বডিগুলো পেয়ে যাবেন যাদের বাজেট পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে, তারা এই বডিটি নিশ্চিন্তে নিতে পারেন। তারপরে যে বডিটি আছে সেটা হলো ক্যাননের সেভেন্টি সেভেন্টি এবং সেভেন সিক্সটি, না সেভেন সিক্সটি দেখাবো, সেটা হলো চব্বিশ মেগাপিক্সেলের ডিসপ্লে, মাইক্রোফোন পোর্ট সাপোর্টেড এবং অটোফোকাস কেলভিন বডি এবং মিটার সহকারে এই বডিগুলো যাদের বাজেট মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায়, তারা এই বডিগুলো নিতে পারেন। সো এই বডি পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে অন্য অনেক ধরনের বডি থাকতে পারে, বাট আমার মধ্যে মনে হয় যারা ওয়াজ মাহফিল বা ভিডিওগ্রাফির কাজ করতে চাচ্ছেন পুরো দমে বা ওয়েডিং ফটোগ্রাফি করতে চাচ্ছেন, যেহেতু সামনে শীতের সিজন, আমি একটা কথা বারবার বলতেছি, সো তারা এই বডিটি নিতে পারেন। বডিগুলো মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখাবো হলো যেটাকে বাংলার বাঘ বলা হয় কইলাম এটাকে, এটা এমন একটা বডি মাত্র চল্লিশ হাজার টাকায়। এই বডিটায় এ টু জেড চল্লিশ হাজার বিলোতে যদি কোনো বডি চ্যালেঞ্জ করে, আমি মনে হয় যে এই বডির উপরে কোনো ভিডিওগ্রাফি থাকে বা ক্যালভিন সিস্টেমে কালার টোনে কোনো বডি নেই। তো চোখ বুজে মাত্র চল্লিশ হাজার টাকায় যাদের বাজেট তারা সেভেন্টি সেভেন্টি নিতে পারে।
সো আর একটা বডি দেখাবো, যারা চাচ্ছেন যে videography, no photoshoot, only for videography, তারা নিতে পারেন ক্যাননের টু ফিফটি ডি। মাত্র এই কম্বো সেট আপটা পেয়ে যাবেন আমাদের কাছে চল্লিশ হাজার টাকা। এটা স্পেশাল অফারে থাকবে, কারণ পুরো মার্কেট চ্যালেঞ্জ। পঁয়তাল্লিশ হাজার টাকার নিচে অরিজিনাল জাপানিজ বডি আপনাকে two fifty D kit lens সহকারে ফোর কে ভিডিও কেউ দিবে না। সো এই বডিগুলো আমাদের কাছে পেয়ে যান মাত্র চল্লিশ হাজার টাকায়। সো একটা কথা আমি বরাবর বারবারই বলে থাকি, দেখেন এই টু ফিফটি ডি ফোর কেতে এটা করলাম আপনার থার্টি এফপিএসে ভিডিও হইতাছে এবং নয়টা অটোফোকাস, সেখানে আমি সিক্সটি ডিতে ফুল এইচডিতে ভিডিও করতে পারতেছি, যদিও বডিতে অটোফোকাস নাই, তারপরেও এইটার কেলভিন থাকার কারণে আপনার প্রফেশনাল মানের ভিডিওগ্রাফি করতে পারবেন। সো আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যেখান থেকে বডি কেনেন, আমি যে টাকা দিয়ে কিনতেছি, আমি যে টাকা মানে পারপাসের জন্য নিতেছি, যে কাজের জন্য, সো এই কাজটা যেন আমি ভালোভাবে করতে পারি। সো বাজেট কমের জন্য আমি একটা নর্মাল বডি নিয়ে গেলাম, পরে কাজ করতে পারলাম না, তখন করলাম বিত হয়ে যাবে। সো আমরা করলাম প্রত্যেকটা বডিতে দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দেবো এবং সব ধরনের শাটার রিপ্লেস কালার গ্যারান্টি দিয়ে দেবো। সো আমাদের লোকেশন হলো Dhaka Jamuna future park, smart bus level four, block C উনচল্লিশে। সো যাদের ক্যামেরাটি লাগবে ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।